রসাখোয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হারিয়া গ্রামে বৃহস্পতিবার সকালে পাগলা কুকুরের হামলায় আতঙ্ক ছড়ালো। স্থানীয় সূত্রে জানা গেছে, হঠাৎই একটি অপরিচিত কুকুর গ্রামে ঢুকে একের পর এক গ্রামবাসীর ওপর ঝাঁপিয়ে পড়ে। পুরুষ ও মহিলা মিলিয়ে অন্তত ছয়জন গুরুতরভাবে আহত হন। আহতদের দ্রুত উদ্ধার করে রসাখোয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে সকলের চিকিৎসা চলছে বলে হাসপাতাল সূত্রের খবর। এই আকস্মিক ঘটনার পর থেকে গ্রামে চরম ভয় ও অস্থিরতা দেখা দিয়েছে। অনেকে প্রয়োজন হলেও বাড়ির বাইরে বের হতে সাহস পাচ্ছেন না। ঘটনার খবর প্রশাসনের কাছে পৌঁছানোর পর স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছেন, কুকুরটিকে দ্রুত ধরে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ES news, Karandighi.
একটা গ্রামে একটা কুকুর এসেছে সকালে, ও সে বাড়ির দিকে ভিতরে যাচ্ছে।
হুম হুম
আগে বকরিগুলো কামড়াচ্ছিল, যাদের বকরিটা যা বলছে যে ভাগ ভাগ, সেই যাকে ভাগাচ্ছে তার উপরে হামলা। হ্যাঁ, একটা ছেলেকে কাটলো, এই ছেলেটাকে বাঁচাতে গিয়েছিল এই মানুষটা, তিনজনের উপরে হামলা করেছে।
হুম
মানে যাকে পেয়েছে আগে সবাইকে হামলা করে দিয়েছে। ছয়জন কাটেছে টোটাল।
ছজন কাটে।
হ্যাঁ, ছেলে পেলে নিয়ে বড় মানুষের ছয়জন। কুকুরটা এখানে গ্রামে কিন্তু কুকুরটা নাই। কালকে শুনেছিলাম যে এই কুকুরটা দুটো মানুষকে কুলিয়ারে কাটিয়েছিল, কুলিয়ার থেকে এসেছে কুকুরটা।
হুম। আচ্ছা, কুকুর না।
না, হ্যাঁ, ঘটে
কটা ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছিল। এখন টাইম কটা হলো? হারিয়া গ্রামে, হারিয়া গ্রামে, খন্তামুলি করে, খন্তা মজা করে।
হারিয়া। ওটা কোন মজা বলে? কি নাম
পিটার।
আপনার?
আমার নাম হায়দার আলী,
বাড়ি কোথায়?
বাড়ি হারিয়া।
হারিয়াতে।
হারিয়া।
কি করে কুকুরটা
একটা বাচ্চাকে কামড়াছিল, আমি বাঁচাতে গেলাম, আমাকে সে কামড় দিয়েছিল। ওই 6-7 জন কাকে কামড়াইছে ওখানে।
ঘটেছে?
ওরা হারিয়া বস্তি।
হারিয়া। আপনার নাম?
আমার নাম শেখ সামিদ।
দিয়েছে?
আমাকে 3 জায়গায় কামড় দিয়েছে। একটাই কুকুর।
একটাই কুকুর?
হ্যাঁ, একদম বাচ্চা কুকুরটা।
ওটাকে
আবার গ্রামে ঢুকে রাস্তার মধ্যে কামড়াইছিল বাচ্চাটাকে। আমি দূর দূর করে যাচ্ছি, আমার উপরে ঝাঁপিয়ে পড়েছে। বাইরা কুকুর ঝাঁপিয়ে দিয়েছে।
কি বললো?
হলো, তারপরে আবার 3 দিন আরো আসতে বললো।
হুম।
ভ্যাকসিন দিয়েছে 3 দিন এখানে।
বললো।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তাভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 pediatric emergency, computerized pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully AC pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হারিয়া গ্রামে বৃহস্পতিবার সকালে পাগলা কুকুরের হামলায় আতঙ্ক ছড়ালো। স্থানীয় সূত্রে জানা গেছে, হঠাৎই একটি অপরিচিত কুকুর গ্রামে ঢুকে একের পর এক গ্রামবাসীর ওপর ঝাঁপিয়ে পড়ে। পুরুষ ও মহিলা মিলিয়ে অন্তত ছয়জন গুরুতরভাবে আহত হন। আহতদের দ্রুত উদ্ধার করে রসাখোয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে সকলের চিকিৎসা চলছে বলে হাসপাতাল সূত্রের খবর। এই আকস্মিক ঘটনার পর থেকে গ্রামে চরম ভয় ও অস্থিরতা দেখা দিয়েছে। অনেকে প্রয়োজন হলেও বাড়ির বাইরে বের হতে সাহস পাচ্ছেন না। ঘটনার খবর প্রশাসনের কাছে পৌঁছানোর পর স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছেন, কুকুরটিকে দ্রুত ধরে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ES news, Karandighi.
একটা গ্রামে একটা কুকুর এসেছে সকালে। ও সে বাড়ির দিকে ভিতরে যাচ্ছে। আগে বকরিগুলো কামড়াচ্ছিল, যার যার বকরিটা যা বলছে যে ভাগ ভাগ, সে যেটা ভাগাচ্ছে তার উপরে হামলা। হ্যাঁ, একটা ছেলেকে কাটলো, এই ছেলেটাকে বাঁচাতে গিয়েছিল এই মানুষটা, নিজেরও উপরে হামলা করেছে। মানে যাকে পেয়েছে আগে সবাইকে হামলা করে দিয়েছে। ছয়জন কাটেছে টোটাল।
ছয়জন কাটে।
হ্যাঁ, ছেলে পেলে নিয়ে বড় মানুষের ছয়জন। কুকুরটা এখানে গ্রামে কিন্তু কুকুরটা নাই। কালকে শুনেছিলাম যে এই কুকুরটা দুটো মানুষকে কুলিয়ারে কাটেছিল, কুলিয়ার থেকে এসেছে কুকুরটা।
আচ্ছা, কুকুর না?
না। হ্যাঁ, ঘটেছিল।
কটা ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছিল এখন টাইম কত হবে? হারিয়া গ্রামে।
হারিয়া।
হারিয়া।
ওটা কোন মৌজা পড়ে?
খলতা মিলি পড়ে, খলতা মৌজা পড়ে।
খলতা মৌজা। কি নাম?
পিটার।
আপনার?
আমার নাম হায়দার আলী।
বাড়ি কোথায়?
বাড়ি হারিয়া।
হারিয়াতে।
হারিয়া।
কি করে কুকুরটা?
একটা বাচ্চাকে কামড়াছিল, আমি বাঁচাতে গেলাম, আমাকে সে কামড় দিয়েছিল। ওই 6-7 দিন আগে কামড়াছিল।
ঘটেছে?
হারিয়া বস্তি।
হারিয়া। আপনার নাম?
আমার নাম শেখ সামিদ।
দিয়েছে?
আমাকে তিন জায়গায় কামড় দিয়েছে। একটাই কুকুর।
একটাই কুকুর?
হ্যাঁ, একদম বাচ্চা কুকুরটা।
ওটা
আমার গ্রামে ঢুকে রাস্তার মধ্যে কামড়াছিল বাচ্চাটাকে, আমি দূর দূর করে যাচ্ছি, আমার উপরে ঝাঁপিয়ে পড়েছে। বাইরা কুকুর।
কি বললো?
হলো। তারপরে আবার 3 দিন আরো আসতে বললো।
ভ্যাকসিন দিয়েছে 3 দিন এখানে।
বললো।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়।
তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লক।